আমি যার লগে খুশি হ্যার লগে ভিডিও কলে কথা কই, আপনার কোনো সমস্যা?
সিন্ডিকেটে থাকলে হয়তো হারিয়ে যেতাম, আমি হারাইনি। বিনোদন জগতের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী অহনা রহমান এই মুহূর্তে তার প্রবাসীর স্ত্রী ও পুত্রবধূ সহ বেশ কয়েকটি নাটক মুক্তি পেয়েছে। এছাড়া বেশ কয়েকটি নাটকের শুটিং শেষ করে আপাতত তিনি নিজেকে সময় দিচ্ছেন। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অহনা বলেন, এখনকার সময়ের দর্শকের রুচির পরিবর্তন এসেছে। তিনি মনে করেন গল্পে পরিবর্তন আনতে হবে, কারণ দর্শক গল্পের সমসাময়িক বিষয়গুলো দেখতে চায়। তিনি বলেন, দর্শক নিজেদের সম্পৃক্ত মনে করতে পারেন এমন গল্প এখন বেশি হওয়া দরকার। ইতিমধ্যে যে গল্পগুলোতে অভিনয় করেছি সেখানে দেশের পরিবর্তনের একটা ছাপ আছে। বিনোদন জগতের সিন্ডিকেট নিয়ে হতাশা প্রকাশ করে অহনা বলেন, অভিনয়ে ফেরার পর সিন্ডিকেট ভালো করে বুঝেছি, বুঝতে পেরেছি আমাদের মিডিয়া আর আগের মতো নেই। সিন্ডিকেটে থাকলে হয়তো হারিয়ে যেতাম, আমি হারাইনি, বরং সিন্ডিকেটে না গিয়ে আমি নিজের স্বতন্ত্র পরিচয় করতে পেরেছি। নিজেকে বদলে নতুনত্ব আনার চেষ্টা করে যাচ্ছেন এই অভিনেত্রী। তার অভিনীত নাটকগুলো থেকে দর্শকদের কাছ থেকে প্রশংসাও পান। তবে এই ভালোবাসা প্রাপ্তি কমে এলে তখন নিজেকে নিয়ে নতুন করে ভাববেন বলে জানান অহনা। তিনি বলেন, অভিনয় দিয়েই এত বছর টিকে আছি, কিন্তু এটা কি সহজ ছিল? আমাকে অনেক বাধা পেরিয়ে কেরিয়ার ধরে রাখতে হয়েছে।